নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। বিশ্বে যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। হ্যাঁ, কাজী সাহেবের সেই মন্ত্রকে সামনে রেখে SN Music আয়োজন করেছে সমাজের বিভিন্ন ক্ষেত্রে যে নারীরা লড়াই করে তাদের অস্তিত্ব বজায় রেখে চলেছে তাদেরকে সম্মাননা প্রদান, অর্থাৎ এক ধরনের সামাজিক স্বীকৃতি বলা যেতে পারে তাদের লড়াই। সঙ্গে এমন একজনকে পেয়েছি যিনিও তার নিজের জীবনে অনেক লড়াই করেছেন এবং এখনো তিনি লড়াই করেন। তিনি একাধারে অধ্যাপিকা, একাধারে গায়িকা, বেতার, দূরদর্শন ইত্যাদিতে তিনি নিয়মিত গান করেন। হ্যাঁ, তার নাম মানসী ঘোষ দস্তিদার। কথা বলে নেবো তার সাথে। মানসীদি, প্রথমে News Prime আপনাকে স্বাগত। News Prime তরফ থেকে আগামী শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাকেও জানাই।
আচ্ছা, আজকে SN Music-এর এই যে 31 জন নারীকে সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে উঠে আসা, যেখানে অধ্যাপিকা থেকে শুরু করে রিক্সা চালিকা, বিভিন্ন ক্ষেত্র থেকে উঠে আসা বিভিন্ন নারীদের এই যে সম্মাননা প্রদান, এটাকে কিভাবে?
আমি ভীষণ খুশি হয়েছি। গত বছরই নীলাঞ্জনার সঙ্গে আলাপ হয়েছে ফেসবুক থেকে, ফেসবুকে গানের থেকে ও আমার যোগাযোগ করে এবং এই অভিনব উদ্যোগকে আমি ভীষণ স্বাগত জানাই। আমি অনেক দূর থেকেই এই জন্য চলে এসেছি যে না, ও যখন এত পরিশ্রম করে মেয়েদেরকে সম্মান দিচ্ছে, এটা যে বুঝেছে যে আমরা সব নারীরাই অত্যন্ত সংগ্রাম করি প্রতিনিয়ত, সবাই তো একদম স্মুথলি এই জায়গায় আসতে পারে না, সংসার নানান রকম প্রতিবন্ধকতা পেরিয়ে আমরা এখানে আসি, সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি।
কিছুদিন আগেই আন্তর্জাতিক নারী দিবস গেল। আজকের যুগে দাঁড়িয়ে বা আজকের দিনে দাঁড়িয়ে নারীরা সত্যি কি সেই অর্থে সমানাধিকার পেয়েছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, সব ক্ষেত্রেই নারীরা একদম সমানভাবে এগিয়ে গেছে, কিন্তু যেটুকু অসুবিধা আমরা সবসময় পুরুষের দোষারোপ করি, সেক্ষেত্রে মেয়েরা মেয়েদের অনেক সময় আটকে রাখে। আমার যেটুকু মনে হয়েছে চলতে গিয়ে সমস্ত ক্ষেত্রে, সংসারে বলুন বা কর্মক্ষেত্রে বলুন, যে সবসময় যে পুরুষই আমাদের পিছিয়ে দিয়েছে তা নয়, আমরা নিজেরাই কিন্তু অনেক সময় নিজেদেরকে যখনই দেখি যে আর একজন আমার থেকে এগিয়ে যাচ্ছেন, তখন আমরা তাকে টানছি বা ভালো লাগছে না সেটা, এটা দেখেছি।
আপনি যেটা বলতে চাইছেন সমগোত্রীয়দের থেকে বেশি প্রবলেম আসে বিষমগোত্রীয় থেকে, কিন্তু সেখান থেকে আমার পরের প্রশ্নটা যে আপনি যেটা বলতে চাইছেন যে হয়তো অনেকটাই অধিকার পেয়েছে, কিন্তু পুরুষতান্ত্রিক সমাজে কোথাও কি আপনার মনে হয় না যে নারী ক্ষমতায়ন আরেকটু দরকার? তার কারণ আজকে আন্তর্জাতিক নারী দিবসের পরবর্তীতে সুনিতা উইলিয়ামসের যে দেশে পৃথিবীতে ফিরে আসা, সেটা কিন্তু অতটা হাইলাইটেড হলো না যতটা তেনজিং নর্গের হিমালয় চড়াটা হয়েছিল। আপনি কি বলবেন?
আমার মনে হয় যে আসবে, সেই দিনও আসবে। আমার এগুলো খুব বিতর্কের বিষয় যখনই কথা বলবো, কিন্তু আমার অনেক ক্ষেত্রে আমরা আমাদের ছোটবেলা থেকে এই অবধি দেখছি যে মেয়েরা আগের থেকে অনেক বেশি এগিয়েছে। হ্যাঁ, বললাম না যে সবসময় যে আমরা পুরুষকে দোষারোপ করি তা নয়, আর আমরা নিজেরাই অনেক সময় হয়তো চাই না যে আমরা ওইখানে পুরুষদেরকে ছেড়ে দিই জায়গা, আমার মনে হয়।
নীলাঞ্জনা নিজে একজন লড়াকু মহিলা, নিজের জীবনে অনেক লড়াই করেছে, করছে। এখানে এমন একজন নারীকেও সম্মাননা জানানো হবে যে দৃষ্টিহীন এবং শারীরিক মানসিক দু ধরনেরই প্রতিবন্ধী, কিন্তু তার মধ্যে প্রতিভা পূরণ আছে, গানটা খুব ভালো গায়। তো এই যে মানসিকতা, এই ধরনের মানুষকেও সম্মাননা জানানো যায়, এই ভাবনা তো সমাজের বিভিন্ন ক্ষেত্রে আজকের দিনে দেখা যায় না সাধারণত, সেটাকে কিভাবে দেখেন?
সেই জন্য তো ছুটে এলাম। মানে আমি অনেক আগে কলেজও বন্ধ করেছি যে এই যে নীলাঞ্জনার মতো এরকম শুভ উদ্যোগী যদি আরো আমরা মেয়েরাই হই, তাহলে নিশ্চয়ই আমরা প্রত্যেকেই প্রতিভার সম্মান একদম যথাযথ পাবো।
দর্শক, নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আপনারা যে এই শুভ উদ্যোগকে নিয়ে আবার সংবাদ করছেন এবং সমাজের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনারা সবাইকে ছড়িয়ে দিচ্ছেন বিষয়টা, তাতে আমরা মেয়েরা অনেকটাই অনুপ্রাণিত হব।
অর্থাৎ যেমনটা মানসী ঘোষ দস্তিদার জানাচ্ছেন যে পুরুষতান্ত্রিক সমাজ হলেও সবসময় যে মেয়েরাই মেয়েদের উপকার করে বিষয়টা তা নয়, অনেক সময় অপকারও করে। যেমন ক্যাকড়া ঝুড়িতে উঠতে গেলে আরেকজনকে টেনে ধরে, ঠিক তেমনি অনেক ক্ষেত্রে মেয়েরাও মেয়েদের প্রতিবন্ধকতা তৈরি করে। এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে এই SN মিউজিকের নীলাঞ্জনা মাইতির মতো মহিলারা যদি আরো বেশি করে এই ধরনের উদ্যোগে এগিয়ে আসে, তাহলে হয়তো নারী ক্ষমতায়ন সঠিক অর্থে সমাজে স্বীকৃতি পাবে। ভিডিও জার্নাল ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।